আমরা সূক্ষ্ম বিচার চাই, আমরা হত্যার ফাঁসি চাই, ভাই হত্যার ফাঁসি চাই, আলামিনের ফাঁসি চাই, শাহীনের ফাঁসি চাই, আদনানের ফাঁসি চাই, আর বুক খালি করে এই বিচার চাই। ভাই হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই।
শিবচর থানার সার্কেল এসপি আজমির স্যারকে, শিবচর থানার ওসি রতন স্যারকে অতিরিক্ত ধন্যবাদ জানাই। তারা 12 ঘন্টার ভিতরে রাত ভরে পরিশ্রম করে এই আসামিদের ধরেছে, কোর্টে চালান করিয়েছে। তাদের আমি বারে বারে শিবচর থানার জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই মিজান হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই। আর কোনো মার বুক খালি খালি না হয়। এই স্বাধীন ব্যাপারী আরো 2.5 বছর আগে আর একটা ছেলেকে এই মাদারীপুরের ইটার ভাটায় নিয়ে গলা ফাঁসি দিয়ে মেরে ভ্যান নিয়ে গিয়েছে। এই আসামিকে ধরেছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। মনির চন্দ্রের রিকোয়েস্টে এই যে হত্যাকারী জামিন পেয়ে গিয়েছে, জামিন পেয়ে আবার এই হত্যাকারী মিজানকে জবাই করে ভুট্টা খেতে ফেলে দিয়েছে। এই হত্যাকারী কেমন করে না বাঁচতে পারে? আমি শিবচর থানা জনগণের পক্ষ থেকে বলতে চাই, এই আসামির ফাঁসি চাই। মিজান হত্যার একটাই দাবি, ফাঁসি চাই, ফাঁসি চাই।
তার বাবা মা সহ সাধারণ সমস্ত এরই সাথে শিবচর, এরই সাথে শিবচরের আমাদের ওসি সাহেব রতন শেখ সাহেব, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এসপি, আমাদের সার্কেল এসপি সাহেব আজমির স্যারকে আমরা শিবচর উপজেলা সাধারণ জনগণের পক্ষ থেকে এবং শিবচর উপজেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের অক্লান্ত পরিশ্রমে আসামিরা গ্রেপ্তার হয়েছে। তাদের এই ঋণ আমরা শোধ করতে পারবো না। আমরা একটি কথা বলতে চাই, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, আর কোনো ভাই যাতে ভাইকে না হারায়, আর কোনো বোন যাতে তার ভাইকে না হারায়। আসামি তারা নিজেরা 164 তারা স্বীকারোক্তিমূলক বক্তব্য দিয়েছে যে তারা খুন করেছে। তাদের আমরা ফাঁসি চাই, তাদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, তাদের ফাঁসি দিতে হবে। আমাদের এক মিনিট সবাই, আমাদের মিজানের মা কিছু বলার মতো নাই, তারপরেও মিজানের মা দুই একটি কথা আমাদের বলবে।
কিছু চাই না, আমি ফাঁসি চাই, আমার কোনো টাকা পয়সা দরকার নাই। শুধু ওকে ফাঁসি চাই, আমার কিছু দরকার নাই। আর আমার সন্তান নিয়ে গেছে, আমি ওকে সন্তান
এই জন্য সন্তান মারছে এই ছেলে, হ্যাঁ, কাছে সাক্ষাৎকার নিয়েন। এই স্বাধীনই মারছে।
ফাঁসি চাই বাবা, ফাঁসি চাই। কিচ্ছু চাই না আমি। আমার একমাত্র কামাই শুকিয়ে নিয়ে গেছে কাজে। আমি কিছু চাই না। আমি কিছু চাই না।
আপনারা জানেন, এর আগে আরো এরকম হত্যাকাণ্ড হয়েছিল। সেই ছেলের মাও আজকে এখানে এসেছে, সেও একটি কথা বলবে।